কালনা পৌরসভার উদ্যোগে কালনা কাটিগঙ্গা খেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা সেলিব্রেশন ডে।
নমস্কার। সম্মানীয় স্নেহভাজন ভাইস চেয়ারম্যান গৌতম উপস্থিত আছেন। আজকের এই যোগাসন করাতে আমাদের পৌরসভার
এখানে উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব এবং বিশিষ্ট অতিথিবর্গ এবং অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দগণ।
মৌসুমী কালনা উপস্থিত আছেন, আমাদের কনজারভেন্সি দপ্তরের কমল ঘোষ মহাশয় এবং তৎসহ সঙ্গে যারা আছেন তাদেরকে কার্য সমাপ্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা হলো দশমতম ইন্টারন্যাশনাল যোগা সেলিব্রেশন ডে। তাই যোগা করার উদ্দেশ্যে উপস্থিত হয়েছেন সকল ছাত্রছাত্রীরা।
একুশে জুন বিশ্ব যোগ দিবস,
এখানে নেতাজি স্কাউট গাইড গ্রুপের ছাত্রছাত্রীরা আছে এবং তড়িৎ ব্যানার্জি শিশু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই যোগায় অংশগ্রহণ করছে।
সারা বিশ্বে আজকে এই অনুষ্ঠান চলছে। একুশে জুনকে কেন্দ্র করে
এছাড়াও আরও অন্যান্য জায়গার ছাত্রছাত্রীরাও এতে অংশগ্রহণ করছে।
এই অনুষ্ঠান
এই যোগার প্রতিনিধিত্ব করছে গৌতম বাবু।
প্রথমে আমরা ভূমি প্রণাম দিয়ে শুরু করব।
ইনি ছাত্রছাত্রীদের ইনস্ট্রাকশন দিচ্ছেন যে কিভাবে শুরু করা হবে। প্রথমেই শুরু করা হলো ভূমি প্রণাম দিয়ে। দেখুন, স্টুডেন্টরা সব সুন্দরভাবে ভূমি প্রণামের যে যোগা রয়েছে সেটা সুন্দরভাবে তারা করে দেখাচ্ছে। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিগণরা সকলে এই যোগা দেখছেন। এছাড়াও যে সমস্ত ছাত্র ছাত্রীরা এখানে যোগায় অংশগ্রহণ করেছে তাদের অভিভাবক অভিভাবিকারাও এই যোগা মন দিয়ে দেখছে। দেখুন, এখন এই ভূমি প্রণামের পর শুরু হলো ফ্রি হ্যান্ড যোগা, অর্থাৎ এরা খালি হাতে এক্সারসাইজ করছে। দেখুন, খুবই কার্যকরী জিনিস।
এই যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হচ্ছে, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এটা প্রত্যেকটা মানুষেরই করার দরকার আছে। বিশেষ করে ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা প্রত্যেকে ছোট থেকেই এর অভ্যাস করা উচিত। এমনকি গার্জেনরা যারা দেখছেন তাদেরও উচিত এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, তাতে অনেক উপকার আপনাদের হবে। দেখুন আপনারা যোগার এই সেলিব্রেশন ক্লাস চলাকালীন সমস্ত দিকটা একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন সবাই সুন্দর মনোযোগ সহকারে এই এক্সারসাইজ করছে এবং গার্জেনরাও খুব মন দিয়ে তা দেখছেন। ছাত্রছাত্রীরা এক মনে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে যাচ্ছে। দেখুন সুন্দরভাবে তারা করছে এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এরপর সমস্ত ছাত্রছাত্রীরা পদ্মাসন করছে। এই পদ্মাসন এক মনে করে চলেছে ছাত্রছাত্রীরা। এটা দুরকমভাবে, একবার ডান পা একবার বাঁ পা। এখন যে আসনটি হচ্ছে সেটার নাম হলো বজ্রাসন। দেখুন বজ্রাসন সকলে মিলে সুন্দরভাবে করছে। কারো একটু অসুবিধা হলে কল্যাণবাবু ওখানে দেখিয়ে দিচ্ছেন।
এই যে আসনটি দেখছেন এটা হলো ভেকাসন, কেউ ফগাসনও বলে থাকে। দেখুন সুন্দরভাবে কেমন ব্যাঙ যেভাবে থাকে ঠিক সেইভাবে, অর্থাৎ এই জন্যই এর নাম হয়েছে ভেকাসন। এর প্রচুর উপকারিতা আছে। এই যে আসনটি এখন ছাত্রছাত্রীরা করছে এটা হলো অর্ধকুম্ভাসন। দেখুন সুন্দরভাবে করছে। এই যে আসনটি দেখছি এটার নাম বৃক্ষাসন। এখন শুরু হলো সূর্য প্রণাম। এটা যোগার একটি গুরুত্বপূর্ণ অংশ। দেখুন এই সূর্য প্রণামের মাধ্যমে কত সুন্দর কিভাবে ছাত্রছাত্রীরা সব এক্সারসাইজ করছে। সূর্য প্রণামটা প্রত্যেকেরই শেখা উচিত। আমরা প্রত্যেকে দেখে নিই কিভাবে সূর্য প্রণাম হয়। এক থেকে বারো পর্যন্ত কাউন্টিংয়ের মাধ্যমে এই সূর্য প্রণাম আসনগুলি কমপ্লিট হয়। খুব সুন্দরভাবে সকলে করছে। দেখুন ভারী সুন্দর লাগছে দেখতে। মঞ্চে উপবিষ্ট সকল গুণীজনেরা খুব মনোযোগ সহকারে এই যোগার আসনগুলো দেখছে এবং এই আজ যে ইন্টারন্যাশনাল যে যোগা দিবস, এটা খুব সুন্দরভাবে সকলে মিলে পালন করছেন। যেসব স্টুডেন্টরা এতক্ষণ ধরে যোগা করলেন তাদের মধ্যে থেকে অনেক স্টুডেন্টরাই বিভিন্ন রকম যোগা করে দেখাচ্ছে, অর্থাৎ বিভিন্ন রকম আসন তারা করে দেখাচ্ছে। দেখুন ভারী সুন্দর লাগবে। তারা খুব সুন্দরভাবে শিখেছে এবং সুন্দরভাবে সেটা পরিবেশন করছে।
দশমতম যোগা ইন্টারন্যাশনাল সেলিব্রেশন ডে এর যে অনুষ্ঠান সেটা প্রায় শেষের মুখে।
পাঁচজনকে আমি পজিশন নেওয়ার জন্য অনুরোধ করছি, প্রস্তুত হয়ে থাকবেন আপনারা পাঁচবার করবেন।
এখন জাতীয় সঙ্গীত গেয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে।
সকলে উঠে দাঁড়াবেন।
কালনা পৌরসভার যে এই যোগা সেলিব্রেশন অনুষ্ঠান তা অতীব সুন্দর। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।